Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
এসএসসি নিয়োগ দুর্নীতি মামলা হাইকোর্টের রায়ে দু হাজার ষোলো সালের প্যানেলে অন্তর্ভুক্ত পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল। এই ঘটনা জেরে লোকসভা নির্বাচনের আগে রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গেছে। আর এই ঘটনার জন্য শহর কলকাতা শহীদ মিনারে সংগ্রামী যৌথ মঞ্চে দাঁড়িয়ে রাজ্য সরকারকে দায়ী করলেন হাইকোর্টের চাকরি বাতিলের তালিকায় অন্তর্ভুক্ত হুগলির কানাগড় আশ্রম এলাকার বাসিন্দা শিক্ষক সুমন বিশ্বাস। নদিয়া ডিডি স্কুলে শিক্ষকতা করেন আর সংগ্রামী যৌথ মঞ্চে গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছেন তিনি। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়ের মতো মধ্যশিক্ষা পর্ষদের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি যারা জেল খাটছেন, তাদের টাকা দিয়ে যারা স্কুলে চাকরি পেয়েছেন, তাদের সঙ্গে নিয়ে যারা নিজেদের মেধা তালিকা, নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছেন, তাদেরকে জড়িয়ে ষড়যন্ত্র করে বলি দেওয়া হচ্ছে, এমনই অভিযোগ করলেন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্য ও হাইকোর্টের চাকরি বাতিলের তালিকায় অন্তর্ভুক্ত শিক্ষক সুমন বিশ্বাস।
এই রাজ্য সরকারের সংগঠিত দুর্নীতি। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে এটা হাইকোর্টের চক্রান্ত, তিনি সবসময় চক্রান্ত দেখেন। কিছু অযোগ্য একদল মুষ্টিমেয় যা যে সকল দুর্নীতিগ্রস্ত মাস্টারমশাই, গ্রুপ সি গ্রুপ ডি যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছে, যারা মেধা চুরি করে চাকরি পেয়েছে, যারা ওই পার্থ, যে পার্থ এখন তিহার জেলে না কোন জেলে রয়েছে, যেই মানিক এখন জেলে রয়েছে, যারা শিক্ষা ব্যবস্থাকে ভেঙে তছনছ করে দিয়েছে, তাদেরকে টাকা দিয়ে যারা চাকরি পেয়েছে, প্রমাণ হয়েছে, প্রমাণিত, তাদেরকে আড়াল করার জন্য আমার মতো এইরকম নিম্নবিত্ত আর যার আয়ে একটা পরিবার চলে, এরকম অসংখ্য হাজার হাজার পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জন, তার মধ্যে অনেক মেধাযুক্ত চাকরি প্রার্থী রয়েছে, মাস্টারমশাই দিদিমণিরা রয়েছে, তাদেরকে এই সরকার বলি চড়িয়েছে। আমরা বলছি এই চক্রান্ত যদি কারো থেকে থাকে পশ্চিমবঙ্গ সরকারের, পশ্চিমবঙ্গ সরকার একটা সম্পূর্ণ দুর্নীতিগ্রস্ত সরকার, আর সেই দুর্নীতির শিকার হয়েছে এ রাজ্যের এ রাজ্যের মেধাযুক্ত মাস্টারমশাইরা, যারা নিজের মেধায় চাকরি পেয়েছে, যারা দিন রাত মেহনতি করে, যারা মাথার ঘাম পায়ে ফেলে পড়াশোনা করেছে, যারা নিষ্ঠার সাথে চাকরি পেয়েছে, যারা দুর্নীতির সাথে আপোষ করেনি, তারা বলি হয়েছে।
না, একদমই তাই। মুখ্যমন্ত্রী কিন্তু দায়ী করছেন বারবার যে হাইকোর্টে বিজেপির লোক ঢুকে পড়েছে এবং বিজেপির ন্যায়ালয়, সেই কারণে এই রায়।
এসব ভুল কথা। রাজ্যের মুখ্যমন্ত্রী মাঝে মাঝেই আবোল তাবোল কথা বলেন। যখন তার কোনো রায় তার ফেভারে যায় তখন তিনি নাচতে থাকেন, আর যখন কোনো রায় তার বিপক্ষে যায় তিনি আবোল তাবোল কথা বলেন। আমি তার, তিনি অনেক বড় মানুষ, তার বিরুদ্ধে তো আমি কোনো সেরকম বলছি না, তবে আমি একটা কথাই বলছি যে আমরা এ রাজ্যের এদেশের সভ্য নাগরিক, আমি পেশায় একজন শিক্ষক, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। সুতরাং হাইকোর্টের এই যে রায়, সেই রায়কে খণ্ডন করা বা সেই রায়কে নিয়ে একটা কথা বলা, সেই ধৃষ্টতা আমার নেই, কারণ আমরা আইনকে শ্রদ্ধা করি। যদি এই যদিও এই রায়ে আমি খুশি নই, তার জন্য সুপ্রিম কোর্ট রয়েছে। আমি, আপনারা জানেন আমি সংগ্রামী যৌথ মঞ্চের একজন সৈনিক, এবং সেই আমাদের নেতৃত্ব প্রয়োজনের
কিচ্ছু করবেন না। আমি তো বলছি বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে চায়।
আর এই জাজমেন্টটা যখন স্টে হবে তার প্রভাবটা কেমন পড়বে সেটা বলবেন তো? আপনি যদি বলেন আজকে প্রভাব পড়লো, তাহলে স্টে হলে তো তার প্রভাব পড়বে, তাহলে বিজেপি শূন্য। কে মানতে হবে তো? এক একতরফা কোশ্চেন করলে তো হবে না, আরেকটা দিক আছে। স্টে হচ্ছেই। অভিজিৎ ঘরে ঘুমোক পাঁচ বালিশ জড়িয়ে, যান বলে দিন অভিজিৎকে, স্টে হবেই। আমার তো তেতাল্লিশ বছরের প্র্যাকটিসের এক্সপিরিয়েন্স, মামলা করার লোক। আর ও হচ্ছে তিন নম্বরের এরকম ব্রিফ নিয়ে নিয়ে পিছন পিছন ঘোরা উকিল ছিল, আর বুড়ো বয়সে হাইকোর্টের জজ হয়েছিল, ছাপ্পান্ন বছর না সাতান্ন বছরে। কেউ হয় কোনো ভালো প্র্যাকটিসে না, যার যান না, আপনারা তো হাইকোর্টে অনেক যান, এ তুমি যাও তো, যাও না। পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, যার ভালো প্র্যাকটিস আছে যান না, তাকে জজ হতে বলবেন, যান ভাই যান তো। কোনগুলো যায় যাদের কিছু হয় না, দেখলো আর দু তিন বছর টিকতে পারবো না, কোনো রকমের জজুতি করে পেনশন নিয়ে সারা জীবনটা কাটাবো, এইসব অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো লোকেরা জজ হয়।
দাদা, পশ্চিম বাংলার সাধারণ মানুষ কি রাজনীতিক চক্রান্তর এই ফলাফলগুলো?
বিজেপির চক্রান্তের ফলাফল বলছি তো, আমি তো বলছি বাঙালি বাঙালি বিরোধী একটা অভিযান চলছে। বাঙালি চাকরি খাবো, বাঙালিকে একশো দিনের কাজের টাকা দেবো না, বাঙালিকে কেন্দ্রীয় আবাস যোজনার টাকা দেবো না, কি গ্রাউন্ড? চুরি। তো আমরা তো দু বছর দেড় বছর দু বছর ধরে বলে আসছি চুরি হয়েছে, ঠিক আছে ভাই তোমাদের অভিযোগ, কে চোর তুমি ধরো, কিন্তু গরিব মানুষের টাকাগুলো দাও। গরিব মানুষ তোর কোনো চুরি করেনি, তুমি তো বলতে পারবে না। যে চুরি করেছে তাকে ধরে তুমি জেলে ঢোকাও ভাই, তাদের টাকা দেবো না। এবারে হচ্ছে বাংলাতে আবার নতুন একটা প্ল্যানিং চলে এলো এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ধরে। এ তো লাইন ছিল, এখন তো পরিষ্কার বোঝা যাচ্ছে চাকরি খাবো, বাঙালির চাকরি, বাঙালির কোনো উন্নতি হবে না, বাঙালিকে চাকরি দেবো না, বাঙালিকে একশো দিনের কাজের টাকা দেবো না, বাঙালিকে কেন্দ্রীয় আবাস যোজনা টাকা দেবো না, বাঙালির কোনো উন্নয়ন হবে না, বাংলায় কোনো ইউনিভার্সিটি হবে না, বাংলায় কোনো কলেজ হবে না, বাংলায় কোনো স্কুল হবে না, বাংলায় কোনো বেটি পড়াও বেটি পড়াও বেটিকে কোনো বাঁচাবো না, বাংলায় দু কোটি করে দু কোটি করে যে চাকরির প্রমিস দিয়েছিল দু কোটির মধ্যে একটা লোককেও চাকরি দেবো না, যা করবো আমি গুজরাটে করব, যা করব আমি মহারাষ্ট্রে করব। আর বাংলার এই নেতাগুলো যেগুলো সেখানে গুজরাট আর আমাদের আর বন্ধু, তাদের পিছন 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 হচ্ছে। এই বাংলার বিজেপি নেতাদের কি চাই জানেন তো? বাংলার বিজেপি নেতারা নেতা হতে গেলে কি কি চাই জানেন? এইসব আছে না শুভেন্দু অধিকারী সব সব নেতাগুলো নেতা হতে গেলে কি কি চাই জানেন তো? এদের নেতা হলে চাই নরেন্দ্র মোদীর মুখ চাই, অমিত শাহের বডি চাই, হাজার হাজার কোটি টাকা চাই, ইডি চাই, সিবিআই চাই, বিআইএসএফ চাই, সিআইএসএফ চাই, আর সঙ্গে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো হাইকোর্টের জজ চাই, যেন তার আশীর্বাদে আমি ঘুরে বেড়াতে পারি, বেলে থাকতে পারি, ওই রকমের জজ চাই, তবে বিজেপির নেতা হতে পারবো।
দাদা, একটা লাস্ট কোশ্চেন আমার, সেটা হচ্ছে আপনি যখন আমার যেটা হচ্ছে আপনি বারবার বলছেন যে।
তোমার লাস্ট কোশ্চেন কি ওদের কি লাস্ট কোশ্চেন?
অবশ্যই ইন সার্ভিসটা চলে এসছে। আমার বান্ধবীরা প্রাইমারিতে চাকরি পেয়েছে, প্রাইমারি থেকে এটা এসছে। কেউ কি এসএসসি মানে এইচএস পেলে কেউ কি প্রাইমারি করবে? করবে কি? সে তো এইচএস আসবে, তাহলে সেটা একটা চাকরি ছেড়ে এখানে এসেছে। কেউ পিএসসি ছেড়ে এখানে এসেছে, কেউ ক্লার্কের চাকরি ছেড়ে এখানে এসেছে, সকলেই কোনো না কোনো জায়গা থেকে এসেছে। এখন বলছে পুনরায় মূল্যায়ন হবে। হ্যাঁ, যদি রিহ্যাবিলিটেশন হয় সেটা প্যানেলটা রেখেই করা যেত। প্যানেলটা রেখে বলতো যে এদের রিহ্যাবিলিটেশন করা হোক, যারা দুর্নীতিগ্রস্ত তাদের বাদ দেওয়া হোক, কিন্তু সেটা কিন্তু বলেনি। ফট করে প্যানেল বাতিল করে দিল। এটা কোনো সুরাহা সুরাহা হলো? এটা হলো।
এখানে আজকে পুজোর দিন, শুভ দিন, এই দিন আজকে আমি কোনো পলিটিক্যাল কথা বলবো না।
যেসব ছাত্রী যেসব শিক্ষকদের চাকরি গেল তাদের উদ্দেশ্যে কিছু বলবো?
নিশ্চয়ই বলবো, তাদের যাদের যাদের গেছে তাদের জন্য তো নিশ্চয়ই আমার সহানুভূতি রয়েছে, কিন্তু দিদি যখন আছেন তখন দেখা যাক, দিদি কিছু নিশ্চয়ই বার্তা দেবেন, দিদি নিশ্চয়ই কিছু বলবেন তাদের উদ্দেশ্যে। আমরা তো তাদের পাশে ডেফিনেটলি আছি, যাদের যারা যাদের সাথে এরকম ধরনের ঘটনা ঘটছে তাদের এখন খারাপ সময়, তাদের পাশে তো আমরা ডেফিনেটলি আছি, তাদের জন্য সহানুভূতিও আছে। বাকি দিদি বলবেন।
দিদি, কালকে দিদি নাম্বার ওয়ান সেটে আগুন লেগে গেছিল, সেটা নিয়ে কি বলবেন?
খুব মানে দুর্ভাগ্যজনক জিনিস। সব থেকে যেটা ভালো হয়েছে এটা হচ্ছে কেউ হতাহত হয়নি। আমার টিম, ওখানে ক্রু মেম্বার্স যারা ছিলেন, সারেগামাপা, দিদি নাম্বার ওয়ানের সব টিম তো একই, তো তাদের মধ্যে কারোর কোনো ক্ষতি হয়নি। আমাদের বাস দুটো পুড়ে গেছে, প্লাস আমাদের ক্যান্টিনটা পুরো পুড়ে গেছে, বিশাল ক্ষয়ক্ষতি, কিন্তু ঠাকুরের কৃপায় কোনো মানুষ হতাহত হয়নি, সেটা একটা জিনিস। আর আগামীকাল সকলের সঙ্গে আমার দেখা হবে, দেখা যাক ওরা সবাই ঠিক আছে কিনা, তখন জানতে পারবো।
চলুন।
প্যান্ডেলটা সেটা পুরোটাই বাতিল হয়েছে, কি বলবেন?
মানে দেখুন, যাদের কাছ থেকে টাকা নিয়েছে তাদেরও লস হলো, তাদের টাকা কি তারা ফেরত পাবে? আর যারা আজকে পথে বসে আছে চাকরির জন্য, আজকে তারাও চাকরি পেল না। আজকে সরকার পুরো মানে টাকাটা মাঝখান থেকে তারা তুলে নিল। আজকে এই লোকের লোকগুলো যাবে কোথায় যারা চাকরি বাতিল হলো? আর যারা চাকরি পায়নি, আজকে সবাইয়ের সঙ্গে বেইমানি করলো এই সরকার। আমরা সত্যের জয় হোক চেয়েছি, এবং এই পুরো যাদের যাদের সঙ্গে এই জিনিসগুলো হয়েছে, কে টাকা নিয়েছে, কারা টাকা নিয়েছে, সিবিআই পুরোপুরিভাবে তদন্ত করুক। আমি নিশ্চিত এখানে আমরা যে প্রত্যেকটা তৃণমূলের লোকজন যুক্ত রয়েছে, যেখানে যেমন এই অয়ন, কুন্তল, শান্তনু, এরা তো পুরোটাই এই নিয়োগ দুর্নীতিতে যুক্ত আছে। নিশ্চিত আছি যে এই যারা যাদের চাকরি গেছে, তারা কাদেরকে টাকা দিয়েছে, তারা যদি তদন্ত হয় তারা মুখে বলবে যে তাদের টাকাগুলোকে আগে ফেরত দিক।
এই যে বারো রকমের উপরে ভাবে এরকমভাবে নিয়োগ দুর্নীতি যে হয়েছে, সেখানে বারো রকমভাবে দেখা গেছে যে নিয়োগ যেটা হয়েছে কোনো রকম আইন মেনে হয়নি।
কোনো রকম আইন মেনে হয়নি তো, নিজের ইচ্ছে মতো করে গেছে, নিজের নিজের বাংলাটাকে একটা নিজের দেশ ভেবেছে, নিজের মতন করে আইন আইন কানুন তৈরি করেছে, তার সঙ্গে কোনো রকম সংবিধান কিছু তারা মেনে চলেনি, শুধুমাত্র টাকা তোলার জন্য করেছে। আজকেই যে কালকে বললাম গুরু গুরুদাস চট্টোপাধ্যায়, তিনি কেন মারা গেছেন? তাদেরকে দিয়ে এইসব নিরীহ লোকেদের দিয়ে টাকা তোলানো হয়েছে। তাদের ওপর প্রেশার এসছে যে টাকা যখন ফেরত দেওয়ার কথা বলছে তাদেরকে ফেরত দেয়নি, তারা কি করে, যারা যাদের থেকে টাকা তুলেছিল তারা কি করে দেবে?
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বোরোসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বোরোসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বোরোসিল। রাজস্থানের বোরোসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বোরোসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বোরোসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.